Good evening সবাইকে। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমার আদ্যা সোনাও ভালো আছে। দেখে নাও, আদ্যা সোনা দুষ্টুমি করছে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো দেখা যাক কি। আদ্যা সোনা মুড়ি খাচ্ছে, এখন বাটি করে মুড়ি নিয়ে বসেছে, মুড়ি খেতে ব্যস্ত। ও মুড়ি খায় না, মুড়িটাকে পুরো বিছানায় ছড়াবে। তোমরা দেখো না কি করে, চলো দেখা যাক কি করে। তুমি এক বাটি মুড়ি খেয়েছো? ও বাবা, আমাকে দেবে একটু? দাও না, দাও দাও দাও। ও বাবা, ও বাবা, তুমি এক বাটি মুড়ি খাচ্ছ? হ্যাঁ, তুমি এক বাটি, মাথায় কি হয়েছে? মাথায় কি হয়েছে? মাথায় এটা চুল বেঁধে দিয়েছে মাম্মাম। হ্যাঁ, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। একটু উঠে বসো। তোমার মুড়ি বাটি কই? তোমার মুড়ি বাটি কই? তোমার মুড়ির বাটি কই? ওই। মুড়ি খেতে ব্যস্ত। বলবে তুমি? বলো। না না।
আজ সোনা সারাদিন এইভাবে দুষ্টুমি করতে থাকে, এইভাবেই সকাল থেকে রাত পর্যন্ত দুষ্টুমি করে। যখন ক্লান্ত হয়ে যায় তখন সে ঘুমিয়ে পড়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর শেয়ার করবে অবশ্যই, আরও যাতে সবাই দেখতে পারে সেই জন্য অবশ্যই শেয়ার করবে।
আর উপরে উঠে, উপরে উঠে কর।
তো আজকের জন্য টাটা, বাই বাই।